এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
কে কি বলে দিল? কে রাজা আমরা প্রজা নই যে দিল্লিতে গিয়ে আন্দোলন করো, তার কথাই দিল্লি যেতে হবে। হ্যাঁ, আন্দোলন পশ্চিম বাংলায় হবে, আন্দোলন করতে হবে, বারাসাতে হবে আন্দোলন, বসিরহাটে হবে, মিনাখাতে হবে, কাকদ্বীপে হবে, নামখানাতে হবে, বাঁকুড়াতে হবে। পশ্চিম বাংলার অলিতে গলিতে এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন হবে এবং দিল্লির রাজপথেও আন্দোলন হবে, দিল্লির সুপ্রিম কোর্টেও আন্দোলন হবে। উনি বলে দেবে, আমরা শুনে নেবো নাকি? ও আপনারা শুনতে পারেন, আমি পারি না, ওসব পাত্তা দিই না। কি করবে? মামলা দেবে, এর থেকে বেশি কি করতে পারে আমার? কি করবে? আর কারো বন্দুকের গুলিতে যেতে আমার মৃত্যু লেখা থেকে হবে, কিন্তু বলবেন তাহলে সিকিউরিটি নিয়ে ঘুরছি কেন? সব থেকে বড় কথা আমার I witness. কালকে আমার নামে আবার কেউ ধরে বলবে, কোনো একটা মেয়ে বলবে তখন আমার হাত ধরে টানাটানি করছিল, বিশ্বাস নেই, জানেন তো সবই। তো আমার একটা সরকারি অন্তত কর্মচারী বলতে পারবে নওশাদ সিদ্দিকী কারো হাত ধরে টেনেছে কি টানে নেই, অন্তত এটা দিতে পারবে। এটা সব থেকে বড় জিনিসের জন্য আমি রেখেছি ভাই। কারো কে জেল জরিমানা দিয়ে আমি ভয় পাই না, কিন্তু আপনাদের ভাবতে হবে কেন আমাদের এই রাজ্যে আন্দোলন করতে বারণ করছে। বাংলা তো আন্দোলনের একটা উর্বর ভূমি। এই মুহূর্তে বড় বড় বিজেপি, জ্যোতিবাবুর ভাষায়, এই বড় বড় দলেরা উত্তরপ্রদেশে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, আসামে আন্দোলন করলে ডিস্টার্ব করছে, মহারাষ্ট্রে আন্দোলন করলে ডিস্টার্ব করছে। বাংলায় বিজেপির বিরুদ্ধে আন্দোলন হবে। আমি তো মনে করি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, আমি তো বলছি মমতা ব্যানার্জি নেতৃত্ব দিক, মমতা ব্যানার্জি নেতৃত্ব হোক আন্দোলন, কোনো সমস্যা নেই। বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন সংগঠিত হলে আপনার ইউপির মানুষ বিজেপির বিরুদ্ধে যারা আছে তারা অক্সিজেন পাবে। বাংলায় বিজেপির বিরুদ্ধে বিশাল বিশাল আন্দোলন সংগঠিত হলে আসামের বিরুদ্ধে যারা বিজেপির বিরুদ্ধে আছে, যারা সংবিধান প্রেমী মানুষ, তারা অক্সিজেন পাবে। বাংলায় আন্দোলন সংগঠিত হলে মহারাষ্ট্রের মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে হরিয়ানার মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে দিল্লির মানুষ অক্সিজেন পাবে, বাংলায় আন্দোলন সংগঠিত হলে মধ্যপ্রদেশের মানুষ অক্সিজেন পাবে। সেইটাই তো মমতা ব্যানার্জি চাইছে না ভাই। আপনি বিজেপির বিরুদ্ধে বলবেন, দিদিমণির বুকে চিনচিন করবে, বুঝতে পারছেন না? ওয়াকফ আন্দোলন করতে গেলে অনেক পীর আল্লাহ আকবার দিতে হবে কেন? শুক্রবারে তো বেশি নামাজে যান, বাকি তো সময় বলতে পারবো না, সে বিতর্কে যাবো না এখন। তো শুক্রবারে নামাজ পড়তে যান, নামাজের মধ্যে যে কটা তকবির দেন তার বাইরে একটাও তকবির দেন আপনারা? বলুন আপনারা দেন? নামাজের মধ্যে যে কটা তকবির আছে তার বাইরে একটাও দেন নে। আর ওয়াকাফের জন্য নারে তকবীর আল্লাহ আকবার। আপনি যদি নারে তকবীর আল্লাহ আকবার দিয়ে ওয়াকাফের আন্দোলন করেন, আমার পাশে সোমনাথ বাবুকে পাবেন তো? আপনার পাশে সোমনাথ বাবু আপনার পাশে দাঁড়াবে না বিশ্বজিৎ আপনার পাশে দাঁড়াবে? এটা বিজেপি চাইছে ওয়াকাফটা মুসলমান তাদের ধর্মীয় আন্দোলন ভাবে করুক, আর আমরা বুঝতে পারছি না, আমরা যে আমাদেরকে বলছে তার কথা হই হই করছি।
এটা সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই। এটা শুধুমাত্র মুসলমান লড়াই করবে এরকম ব্যাপার নয়। ঠিক যেমন কৃষকরা তাদের আন্দোলন এমন ভাবে চালিয়েছিল, আন্দোলনের নেতৃত্ব ভাগে আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নান মোল্লা, রাকেশ টিকায়েত স্যার থেকে শুরু করে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মিলনে, কৃষকদের মিলনে বিজেপি সরকারকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে। ঠিক একইভাবে আমাদেরকে আন্দোলন সংগঠিত করতে হবে।